হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ চলে আসছি, রাস্তাতে আছি। আরে খুবই জাম লেগে আছে, চারিদিকে সাথে বাস যাচ্ছে। ও pop, এই যে দেখছো চারি সাইডে বাস যাচ্ছে।
有人，
এই ট্যাক্সি সাইড দাও, সাইড দাও, মিস্ত্রি রাগ করে নিবে, কাজে যেতে হবে, কাজ চলে যাবে। হ্যাঁ আজ চলে আসছি। মিস্ত্রি তো আসেনি, দুটো রিলস বানিয়ে নি। এসেছি তোর পাড়ায়, তুই কোথায় বল, বসে আছি আমি এখানে তোর পাড়ায়। এটা রাজমিস্ত্রি ভাই, এটা রাজমিস্ত্রি ভাই, আমি রাজমিস্ত্রি লেবার বলছি ভাই, সরি আমি রাজমিস্ত্রি র্যাপার বলছি ভাই। সকালে উঠে আমি কাজে আসি ভাই, আমার গাঁটা ফেটে যায়, আমি রাজমিস্ত্রি ভাই। ইয়ো ইয়ো রাজমিস্ত্রি লেবার, না না সরি রাজমিস্ত্রি র্যাপার, আমি রাজমিস্ত্রি ভাই। দুটা রিলস হয়ে গেছে, বাস নো টেনশন। এটা সিগারেট খাবে।
তাড়াতাড়ি কাজে লাগো গো, না হলে মিস্ত্রি এসে বকবে।
বেশি গাড় জ্বলাস না, জানিস না মিস্ত্রির সাথে কিভাবে কথা বলতে হয়?
有人，
শালা খ্যাপা চোদা আমাকে কাজ করতে বলছে।
কইবে মশলা রেডি করেছিস? খ্যাপা চোদা লেবার হয়ে সিগারেট খাচ্ছে। দে সিগারেট। খ্যাপা চোদা, এলে তুই বিড়ি খা, আর তাড়াতাড়ি মশলাটা রেডি কর।
তুমি হেল্পার আগে বললে না, আমি তো তোমাকে মিস্ত্রি ভাবছিলাম।
ওর কাছে আমি হেল্পার হতে পারি, কিন্তু তোর কাছে আমি সিনিয়র হেল্পার।
সিনিয়র হেল্পার মানে?
সিনিয়র হেল্পার মানে ওই মিস্ত্রি।
ও আচ্ছা।
ওই কোথায় যাচ্ছিস?
আর কোথায় যাব, মিস্ত্রির কাছে যাচ্ছি, কতটি মশলা কতটি বালু ফেলতে হবে।
তোর মিস্ত্রি তো আমি, ওর কাছে কি গান মারাতে যাচ্ছিস?
ও আচ্ছা, কত কি ফেলবো বালি সিমেন্ট?
ওই দু বস্তা বালি আর এক বস্তা ধুলো ফেল,
ধুলো মানে?
ওই সিমেন্ট।
ও আচ্ছা।
এই দাঁড়া, ওটা কি?
কেন বালি?
আরে খেপা চোদা, বালির নিচে কি?
কড়াই।
তো ঘরের কড়াইয়ে কি গান মারাতে বালু নিয়ে যাচ্ছিস?
তুমি তো বললা কড়াই করে বালু ফেলতে, তাই জন্য আমি ঘর থেকে কড়াই নিয়ে আসলাম।
有人，
খেপা চোদা, ওই কড়াই না, কাজের কড়াই লাগে।
ও আচ্ছা ঠিক আছে।
খেপা চুদা লেবার কিছু জানে না।
কই রে, কত কি ফেললি?
এই তো দু বস্তা বালি আর এক বস্তা সিমেন্ট ফেললাম।
কে ফেলতে বললো তোকে?
আমার মিস্ত্রি,
মিস্ত্রি? কোন মিস্ত্রি?
এই যে আমার মিস্ত্রি।
ও মিস্ত্রি, ও কাজের ব্যাপারে কিছু জানে না, সারাদিন শুধু মোবাইলই ঘাটে। খ্যাপা চুদা মিস্ত্রি কবে হবে?
তাহলে ওটা কে?
ও তো লেবার।
খেপা চুদা মিস্ত্রি লেবার বলবে না।
খ্যাপা চুদা লেবারকে লেবার বলবো না তো কি বলবো? গাধা বলবো?
আমি তোমার সাথে পাঁচ বছর ধরে কাজ করছি, হেল্পার বলো, হাফ মিস্ত্রি বলো, ইঞ্জিনিয়ার বলো।
বাল বলবো। খ্যাপা চুদা লেবার আর আবার ইঞ্জিনিয়ার।